Bangladesh Institute of
সাহেব, তিনিও এরকম রিসোর্স পারসন হিসাবে ওখানে পড়াতেন মাঝে মধ্যে। এই প্রাথমিক পর্যায়ে আমি এটুকু জানি। তারপরে বিআইবিএমের সঙ্গে আমি সংযুক্ত হই 1984 সালে, যখন আমি বাংলাদেশ ব্যাংকের কয়েকটা ডিপার্টমেন্টের হেড ছিলাম এবং একই সাথে বিআইবিএমের পরিচালক হিসাবে।
BIBM National Networks.
BIBM 1974 সালের মার্চ মাসে
আছে, গতিশীল আছে, তেমনি ব্যাংকিং বিআইবিএমও চেষ্টা করছে তার গতিশীলতার মাধ্যমে ব্যাংকিং সেক্টরের যে পরিবর্তনগুলো ইতিমধ্যে হয়েছে এবং আগামী দিনে হবে সেগুলোর সাথে তাল মিলিয়ে ব্যাংকিং সেক্টরের
পরিবার।